হ্যাঁ, বাস বাস। আর ওটা এটাই আরো বেশি জোর করো, ইয়ে হয়ে যাবে।
তিনটে দিলাম।
না না, তিনটে না, ওগুলো একটু খড় থাকে তো ভেতরে, ওটা ক্লিয়ার হয়ে গেলে আরো
ও।
মানুষ মানুষের কাছে যায় ভালোবাসা পাওয়ার জন্য। অবশ্যই পয়সা তো আমরা রোজগার করার জন্য এখানে বসেছি, তার মধ্যে দিয়ে ব্যবহারটাও রাখতে হবে।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরা অল্প বিস্তর একটু খারাপের মধ্যেও ভালো থাকার চেষ্টা করছি, কারণ তোমরা জানো অরিনের ফোনটা খারাপ হয়ে গেছে, তাই জন্য অনেক দিন ধরে আমরা কোনো ভিডিও দিতে আর পারছিলাম না, তোমাদের সাথে শেয়ারও করতে পারছিলাম না, তোমাদের সাথে সাথে আমাদের মনটাও খুব খারাপ ছিল। আজকে আমরা অনেক দিন পর বেরিয়েছি। আজকে আমাদের ভিডিওটা হচ্ছে শ্রাবণী মেলা নিয়ে। দুদিন বাদেই হচ্ছে শ্রাবণ মাস, তার শ্রাবণ মাসের শ্রাবণী মেলাকে কেন্দ্র করেই আজকের আমাদের ভিডিওটা। আর আমাদের আজকের ভিডিওতে ভূতনাথ মন্দিরটাকে আমরা দেখাচ্ছি না, আজকে দেখাচ্ছি এই মন্দিরের পাশেই আছে একটা বাঁকের একটা মানে হাট বলতে পারো, বা বাঁকের দোকান বলতে পারো, বা বাঁকের মেলা বলতে পারো, সব যেটা তোমরা বলবে সেরকমই আজকে মেলাতে চলে এসেছি। আর এখানকার কি দাম আছে, বাঁক সাজিয়ে তোমরা কত কি পাবে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আমরা যাচ্ছি ভিতরের দিকে, চলো তোমাদের সাথে শেয়ার করছি, চলো ভিডিওটা দেখতে থাকো।
আমরা শোভাবাজার থেকে একটা অটো করে আহিরিটোলা ঘাটের দিকে চলে গিয়েছিলাম। আর এই হচ্ছে আহিরিটোলা ঘাট। আর তোমাদের দেখাই, সামনেই রয়েছে আহিরিটোলা ফেরিঘাট। ওই যে দেখা যাচ্ছে নীল রঙের শেড, এই যে এটা হচ্ছে আহিরিটোলা ফেরিঘাট। আর এই যে সোজা রাস্তাটা চলে যাচ্ছে, এখানেই কিন্তু রয়েছে ভূতনাথ মন্দিরের যাওয়ার রাস্তা। আর এই ভূতনাথ মন্দিরে যাওয়ার পথেই কিন্তু পড়বে বাঁকের মেলা, অর্থাৎ বাঁক সাজানোর যে সাজ সরঞ্জামগুলো এবং পূজার বিভিন্ন সামগ্রীর যে দোকানগুলো, সব কিন্তু এই পথেই পড়বে দুধার ধরে। চলো তোমাদের এই মেলাটা দেখাই এখন কি অবস্থা। সামনেই শ্রাবণী মেলা, আর 3-4 দিনের মধ্যে একদম সেজে উঠবে এই মেলা। সামনেই দেখতে পাচ্ছি একটা রথ রয়েছে, চলো তোমাদের জগন্নাথ দেবের দর্শন করাই। এই দেখো, এটা এখানকার রথ, আর ভেতরে রয়েছে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা। তোমাদের দর্শন করাই। জয় জগন্নাথ। এবার তোমাদের আগে ভূতনাথ মন্দিরটা দর্শন করাই, তারপর যাব বাঁকের মেলায়। এই হলো ভূতনাথ মন্দিরের সম্মুখ ভাগ, অর্থাৎ মূল যে দ্বার সেটা।
তার ঠিক উল্টো দিকেই তোমরা পাবে পুজোর সমস্ত জিনিসের দোকানগুলো, মানে সমস্ত ফুল, ধূপ, তারপরে মিষ্টি, যেগুলো দিয়ে তোমরা পুজো দাও সচরাচর, সেইগুলোই তোমরা এখানে পেয়ে যাবে। তোমরা এখান থেকে কিনে এখান থেকে পুজো দিতে পারো। আর পুরো ডিটেলস ভিডিওটা ভূতনাথ মন্দিরে সেটা আমাদের চ্যানেলে আছে, আমি আই বটনে দিয়ে দেবো, তোমরা পারলে চেক করে নিও, ওখানে তোমরা সমস্ত ডিটেলস ভিডিওটা পেয়ে যাবে। আমরা শ্রাবণ মাসেও আসবো, তখন তোমাদের সাথে শেয়ার করব মানে ভূতনাথের ডিটেলস ভিডিওটা।
এবার তোমাদের দেখাই বাঁকের মেলাটা, মানে কিভাবে বাঁক এবং সাজ সরঞ্জামের মেলাটা বা মেলার দোকানগুলো সেজে উঠছে সেগুলোই তোমাদের দেখাবো। এবং একটা দোকানে যাব যেটা সবচেয়ে বড় দোকান এই ভূতনাথ মন্দির চত্বরে। চলো তাহলে সেই দোকানে যাওয়া যাক। আমরা চলে এসেছি আজকে ভূতনাথ মন্দিরের কাছে যে মার্কেটটা রয়েছে বাঁকের মার্কেট। আর কিছুদিন বাদেই হচ্ছে শ্রাবণী মেলা, আর তার আগেই চলে এসেছি এই মার্কেটটায়। তো এসেছি এই জয় বাবা ভূতনাথ টাওয়ার সাজঘর, তাই তো? এই দাদার দোকানে চলে এসেছি। আর দাদাই বলবেন যে এখানে কি কি পাওয়া যাচ্ছে আর কত কি দাম, ঠিক আছে? তো তোমরা আসলে এখান থেকে বাঁক কিনবে বা সাজের জিনিস কিনবে। কাকা বলছি এখানে মেলাটা,
মেলাটা আমাদের শ্রাবণ মাসে, প্রতি বছর শ্রাবণ মাস, হিন্দি কোনো মাসের বছর আগে হয়, কোনো বছর বাংলা আগে। এবছর আমরা দুটোই একসঙ্গে যেহেতু পাচ্ছি, তার জন্য 15 দিন আগে আমরা দোকান লাগিয়েছি। শ্রাবণ যদিও 17ই জুলাই থেকে শুরু হচ্ছে বাংলা শ্রাবণ, 22শে শ্রাবণ, 22শে জুলাই থেকে হিন্দি শ্রাবণ শুরু হচ্ছে। প্রথম সোমবার দুটোই কিন্তু একসঙ্গে।
হ্যাঁ
তার জন্য আমরা 15 দিন আগে দোকান লাগিয়েছি। দোকানে আমাদের সব রকমভাবে যাত্রীদের জন্য, জলযাত্রী যারা, তাদের সব রকম ব্যবস্থা আছে। সেরাম আছে আমাদের কাছে, বাঁক পাওয়া যাচ্ছে, ছোটো বাঁক পাওয়া যাচ্ছে, যে বাঁকগুলো আপনার 30 টাকা থেকে শুরু করে, হ্যাঁ 30 টাকা থেকে শুরু করে আমাদের কাছে 800-900 টাকা অবধি বাঁক, যেরম সাইজ সেরম বাঁক।
এগুলো ছোট বাঁক। আচ্ছা, মানে সব পার্টসগুলো আপনারা রেডি করে দিয়ে দেন।
হ্যাঁ সব কিছু আমাদের, হ্যাঁ এখানে আছে। আমাদের কাছে 1000 টাকা থেকে শুরু করে বড় বাঁক 1000 টাকা থেকে শুরু করে 1.5 লাখ টাকা অবধি বাঁক আছে আমাদের।
এখানে সবকিছু সাজিয়ে গুছিয়ে দেওয়া হয়।
হ্যাঁ যেরকম এই ঘন্টি আছে 250 টাকা জোড়া, এটা আছে
250 টাকা।
আচ্ছা, এইগুলো 250 টাকা জোড়া।
180 টাকা জোড়া, 250 টাকা জোড়া, এটা হচ্ছে 180 টাকা জোড়া।
আর এগুলো?
এবার নানান রকম ত্রিশূল আছে, ত্রিশূলটা যেরকম আপনার 800 টাকা দাম আছে, ঠিক ওর পরের সাইজটা 1000 টাকা দাম আছে। এই আমাদের কাছে 30 টাকা থেকে শুরু করে 12,000 টাকা অবধি ত্রিশূল রয়েছে। কলসি আছে, পেতলের কলসি আছে, স্টিলের কলসি আছে।
আচ্ছা, এই পিতলের কলসিগুলো কি জল নিয়ে যাওয়ার জন্য কি?
হ্যাঁ জল যাত্রীদের জন্য, জল নিয়ে যাওয়ার জন্য যারা বাঁক নিয়ে যাচ্ছেন, স্টিলের আছে, বাঁকে কাপড় টাপড় লাগানো হয়, ছোটো ত্রিশূল পাওয়া যায়। আমাদের কাছে সবচেয়ে হচ্ছে আমরা এখানে যেটা হচ্ছে বাবার প্রসাদ নিয়ে যাওয়ার জন্য। বাবার প্রসাদ বলতে বাবার তো মেন প্রসাদ হচ্ছে গেঁজা, তো গেঁজা সিটি এসব নিয়ে যাওয়ার জন্য এটা নিয়ে গিয়ে থাকেন যাত্রীরা। এটা আমাদের এখানে শুধুমাত্র আপনারা ভূতনাথেই পাবেন আমাদের দোকানে। এটা 300 টাকা দাম আছে। এবার 300 টাকা থেকে শুরু করে 300 টাকা থেকে শুরু করে আমাদের কাছে 1200-1500 টাকা অবধি বাবার রয়েছে। সব রকম পাবে। যে আমাদের কাছে বাঁক সাজাতে গেলে নানান রকম জিনিস দিয়ে বাঁক সাজানো হয়। ত্রিশুল আছে, যেরকম ময়ূর পালক পাওয়া যাচ্ছে ওই আপনার আছে আড়া আছে, তলোয়ার আছে, কুড়ুল আছে, গদা আছে, তো নানান রকম প্লাস্টিকের ফুলদানি আছে। আপনি দেখতে পাচ্ছেন আমাদের কাছে যেখানে 2 পাটে 4 ফুটের ত্রিশুল পাওয়া যাবে।
বাহ,
ত্রিশুল পাওয়া যায়, যেটা পঞ্চমুখী সাপ পাওয়া যাচ্ছে আমাদের কাছে, 5 মুখের সাপ আমাদের কাছে আছে। আপনার কলসির ওপর রাখার কলসির ওপর কভার, আবার স্ট্যান্ড ত্রিশুল আছে, প্লাস্টিকের নানান রকম আইটেম আছে। কালারে ঝালর পেতে পারেন বাঁকের সাইডে ঘন্টে কাঠ লাগাবার জন্য। দেখতে পাচ্ছেন আমরা সুন্দরভাবে বাঁক সাজিয়ে দিই। আমাদের কাছে বড় বাঁক সাজাতে গেলে 1000 টাকা থেকে শুরু করে 1500
আগে থেকে কি বুক করতে হবে নাকি না সঙ্গে সঙ্গে এলেই করতে পারবে?
সঙ্গে সঙ্গে হবে। অনেকে আবার এসে জিনিসপত্র লিখিয়ে দিয়ে চলে যান, টাকা পয়সা অ্যাডভান্স করে চলে যান, পরে এসে নিয়ে যান।
পরে এসেও নিয়ে যেতে পারে,
হ্যাঁ, সব ব্যবস্থা আছে আমাদের। আপনি যদি মনে করেন বসে সারাবেন, আমাদের এখানে থাকারও ব্যবস্থা আছে, থেকে আপনি সারিয়ে নিয়ে যেতে পারেন। মাত্র একটু, হ্যাঁ হ্যাঁ, সামনে থেকেও নিতে পারে।
সাজিয়েও নিয়ে যেতে পারে, সামনে দেখেও নিতে পারেন বা এটা।
এখানে যদি মনে করে যে বাড়ি ও দূর দূরান্ত থেকে অনেকে আসে, তারা যদি রাত্রি থাকতে চায়, আমাদের সেই ব্যবস্থাও আছে এখানে।
হ্যাঁ, অনেক দূর থেকে আছে।
আচ্ছা, আর এই জিনিসগুলো কত দাম আছে?
এটা হচ্ছে যারা বৈদ্যনাথ ধাম যান তাদের জন্য 150 টাকা জোড়া দাম আছে।
আচ্ছা
এটা এই শিকা যেরকম আছে, এই শিকেগুলো, হ্যাঁ বড় শিকে আছে জ্বালার, 200 টাকা থেকে শুরু করে 350 টাকা অবধি রয়েছে।
আচ্ছা, এই শিকাগুলো? আচ্ছা
এই তো বাঁকের নিচে ঝোলায় এইসব রয়েছে, সবই রয়েছে আমাদের কাছে।
আচ্ছা,
এলে সব রকম জিনিস পাবেন আমাদের কাছে, এলে ফিরে যেতে হবে না। আমরা সব জিনিস আপনাদের এ করে ব্যবস্থা করে দেবো। আমরা আমাদের এখানে রাত্রি থাকার জন্য কোনো রকম পয়সা লাগে না, ঘর ভাড়া টর ভাড়া লাগে না, থাকার ব্যবস্থাও থাকে।
আর এখানে কি চৈত্র মাসেও কি সেই হয়?
চৈত্র মাসেও হয়, চৈত্র মাসে হয়, আপনার ওই শিবরাত্রিতে হয়, প্রচণ্ড ভিড়।
শিবরাত্রিতে প্রচণ্ড ভিড় ছিল, আমি এসেছিলাম কিন্তু ভিতরে যেতে পারিনি, এতটাই ভিড় ছিল।
হ্যাঁ,
ঠিক আছে, thank ইউ.
আপনারা আসুন, আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট, আমাদের দোকানে আসুন, সব রকম ব্যবস্থা আছে। কোনো রকমভাবে যদি অসুবিধা হয়, আপনারা অন্যান্য দোকান থেকে যদি জিনিসপত্র কিনতে গিয়ে কোনো রকম অসুবিধা হয়, আমাদের সহযোগিতা পাবেন। আমি এই মেলা কমিটির একজন সদস্য। যদি মনে করেন আপনারা আমাদের এখানে আসুন। আমরা নিমতলা জয় বাবা ভূতনাথ কামারিয়া সাজঘর, ভূতনাথ বলে কলকাতা পশ্চিমবাংলার আমাদের সবচেয়ে বড় দোকান। সব রকম আমাদের পাইকারি খুচরো সব রকম মাল।
আচ্ছা,
আপনি কত বছর ধরে আছেন এখানে?
আমার নিজের দোকান 90 সাল থেকে আছে, 1990 থেকে আমার দোকান সেম এই জায়গাতেই রয়েছে।
এই জায়গাটাতেই? এই জায়গাটাতে
আমার স্টল নাম্বার 12, 12 নম্বর স্টলে আমাদেরই আছে, আমাদের 39 নম্বর স্টলে আমাদেরই আছে।
একটু যদি বলে, আচ্ছা একটু ফোন নাম্বারটা যদি বলে দেন।
9830399036। আমাদের দোকানে কাজ হচ্ছে।
দিদি
আচ্ছা, আমরা এতক্ষণ দেখালাম যে এখানে দোকানে কি কি পাওয়া যাচ্ছে, তোমরা সব দেখে নিয়েছো। আর বাকিটা আসলে তোমরা পুরো দাম দর করে দেখে নিতে পারবে। আর কাকা এর সাথে আমাদের এটা কিন্তু, এটা খাওয়ালো, এটা কিন্তু পার্সোনালি, ঠিক আছে, সবাই পাবে না, তার মানে বুঝতে পারছো কাকা কতটা ভালো, ঠিক আছে। তোমরা কিন্তু এলে এখানে এলে এই দোকান থেকেই কেনাকাটা করবে। আর বাবার জন্য যা কিছু কেনাকাটা বা অন্য পুজোর জন্য যা যা সামগ্রী এখান থেকেই কেনাকাটা করো, এটা আমাদের থেকেও একটা রিকোয়েস্ট রইলো, ঠিক আছে। আমাদের খুব ভালো লেগেছে এই দোকানে এসে, কারণ এখানে চেনাশোনা বলতে কিছু ছিল না, এই কাকার দোকানেই প্রথমে এসেছি। আর কাকা, হ্যাঁ
আর ইনি যে এতটা ভালো ব্যবহার করবেন, সত্যি কথা বলতে মানে ভাবতে পারিনি যে এতটা উনি ভালো ব্যবহার করবেন।
না, আসলে
এটা
না আমরা
আপনারা এসছেন, আপনারা আমাদের অতিথি ভগবান রূপে এসছেন। মানুষ মানুষের কাছে যায় ভালোবাসা পাওয়ার জন্য। আপনারা যদি এসছেন, আপনাদের মারফত আরও 10 জন আমাদের কাছে আসবে, আমাদের ব্যবহারটা জানতে পারবে। অবশ্যই পয়সা তো আমরা রোজগার করার জন্য এখানে বসেছি, তার মধ্যে দিয়ে ব্যবহারটাও রাখতে হবে। ব্যবহার রাখলে আপনারা আমাদের কাছে প্রতি বছর আসবেন। ন্যায্য মূল্যে আমাদের দোকান হচ্ছে পাইকারি দোকান, খুচরো বিক্রি করি, পাইকারিও বিক্রি করি। যার যেরমভাবে রিটেলে নেওয়ার হবে রিটেলে, পাইকারি নেবে, সব রকম ব্যবস্থা আমাদের কাছে আছে। সর্বোপরি এখানে কোনো দোকানে কি কোনো জায়গায় আপনার রাত্রি থাকার জন্য ব্যবস্থা নেই, আমাদের কাছে ব্যবস্থা আছে।
থাকার জন্য যে আপনারা যে
খাওয়া দাওয়া নিজের পয়সায় করতে হবে, থাকার ব্যবস্থাটা আমরা করে দেবো।
হ্যাঁ, এটা আপনারা করে দিচ্ছেন, মানে এটা অনেকটাই করে দিচ্ছেন সুবিধা, কারণ যারা দূর দূরান্ত থেকে আসবে তারা তো অতটা বুঝতেও পারবে না।
হ্যাঁ হ্যাঁ, দূর দূরান্ত থেকে আমাদের কাছে এমনি কি ঝাড়খণ্ড অব্দি আসে, সুন্দরবন থেকেও আসে। আমাদের উত্তর বাংলা, দক্ষিণ বাংলা তো সহ আমাদের সবচেয়ে পরে আমাদের উড়িষ্যা থেকেও লোক আসে আমাদের কাছে নিয়ে যেতে মাল কিনতে। একটু আমরা বড় বড় বাঁক, আমরাই ম্যাক্সিমাম বাঁকটা যত রাস্তায় দেখতে পাবেন আমাদের হাতেই সাজানো কিংবা আমাদের দেওয়া মালপত্র রয়েছে তাতে।
আর যেটা আমাদের ওই যে শ্রীরামপুর বা শেওড়াফুলি যেটা সব থেকে নিমাই তীর্থ ঘাটে।
শেওড়াফুলি আমাদের এরম কি আমরা আপনাদের জানিয়ে রাখি, শেওড়াফুলিরই লোক আমাদের কাছ থেকে মাল নিয়ে যায়।
দেখতে পেলে এখানে কি কি পাওয়া যাচ্ছে, কাকার সাথে আলাপ করিয়ে দিলাম তোমাদের। এবার আমরা বাড়ি যাব। ভিডিওটা শেষ প্রান্তে একদম আমরা চলে এসেছি। আর ভিডিওটা দেখে কি করতে হবে তোমরা সবাই জানো, ভিডিওটাকে লাইক করতে হবে, শেয়ার করতে হবে। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে দিও। কোনো ঠিকঠাক এখনও রেডি হয়নি। আর এদিকে তো সব দেখলেই কাকার দোকানে, আর সামনেই রয়েছে মন্দির, ওই দেখিয়ে দাও, ওই যে ওইদিকে মন্দির, আমরা ওদিকেই যাবো। ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, চলো তাহলে এখানেই টাটা।